সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। চলছে ইরান ইসরায়েল ত্রিমুখী যুদ্ধ। বড় আকারের হামলা করলে ইসরায়েলের কিছুই অবশিষ্ট থাকত না বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট। এবারে জানাবো ইসরায়েলের গুপ্ত হত্যার শিকার কে ইরানি জেনারেল জাহেদি। এ বিষয়ে থাকছে একটি বিস্তারিত আলোচনা, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এদিকে ইসরায়েলের যে কোনো হামলা মোকাবেলায় সেনাবাহিনী প্রস্তুত রয়েছে বলে জানিয়েছে ইরান। দেশটির সেনাবাহিনী ও নৌবাহিনীর পক্ষ থেকে বুধবার এই প্রস্তুতির কথা বলা হয়েছে। জানিয়ে দেব গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মিদের মুক্তির আলোচনার অবস্থা নাজুক পর্যায়ে রয়েছে। বুধবার যুদ্ধবিরতির বর্তমান আলোচনার অবস্থা জানিয়েছেন কাতারের প্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী Sheikh Mohammed bin Abdul Rahman Al Thani. British বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। এদিকে ইরানের হামলার পাল্টা জবাব নিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী লয়েড ক্যামেরুনকে বলেছেন, ইসরায়েল নিজের সিদ্ধান্ত নিজেই নেবে। পশ্চিমা দেশগুলো ইরানের হামলার জবাবে ইসরায়েলকে সংযত থাকার আহ্বান জানিয়েছিল। এবং সর্বশেষ জানাবো ইরানে হামলার সিদ্ধান্ত নিয়েও পিছু হটেছে ইসরায়েল। গাজা যুদ্ধের পর প্রথমবারের মতো ইসরায়েলে নজিরবিহীন হামলা চালিয়েছে ইরান। পাল্টাপাল্টি হামলা ঘিরে বর্তমানে দুই চিরশত্রুর মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। যে কোনো মুহূর্তে মধ্যপ্রাচ্যের এই দুই শক্তিধর দেশের মধ্যে যুদ্ধ পর্যন্ত বেঁধে যেতে পারে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। বড় আকারে হামলা হলে ইসরায়েলে কিছুই অবশিষ্ট থাকত না ইরানি প্রেসিডেন্ট। ইসরায়েলে ইরানের হামলাকে সীমিত আকারের বর্ণনা করে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি বলেছেন, যদি ইরান বড় কোনো হামলা করতে চাইত তাহলে জয়নবাদী শাসক গোষ্ঠীর কিছুই অবশিষ্ট থাকত না। ইরানি প্রেসিডেন্ট আরও বলেছেন, এই হামলার জবাবে ইসরায়েল যদি ক্ষুদ্রাতি ক্ষুদ্র আক্রমণও চালায় ইরানে, তাহলে তার জবাব হবে বিশাল ও কঠোর। ইরান ও ইসরায়েল সংকট নিয়ে মধ্যপ্রাচ্যে যখন একটি পূর্ণাঙ্গ যুদ্ধের হুমকি বিরাজ করছে, তখন ইব্রাহিম রাইসি এই হুঙ্কার দিলেন। বুধবার তিনি ইরানের রেভলিউশনারি গার্ডের বার্ষিক প্যারেডে ভাষণে এই সতর্কতা উচ্চারণ করেছেন। উল্লেখ্য, সব পক্ষ থেকে বিরত থাকার আহ্বান জানানো হলেও ইরানি হামলার জবাব দেওয়ার অঙ্গীকার করেছে ইসরায়েল। এমন এক প্রেক্ষাপটে প্রেসিডেন্ট রাইসি ইসরায়েলে ইরানের সরাসরি হামলার প্রশংসা করেন। এই হামলার নাম দেওয়া হয়েছে ট্রু প্রমিস। একই সঙ্গে ইসরায়েল থেকে সম্প্রতি যে হুমকি দেওয়া হচ্ছে তার জবাব কঠিন এবং অগ্নিঝরা হবে বলে পুনর্ব্যক্ত করেছেন তিনি। তেরোই এপ্রিল ইসরায়েলে ইরানের চালানো হামলা প্রসঙ্গে তিনি বলেন, এই অপারেশনের পরে বিশ্ববাসী দেখেছে যে ট্রু প্রমিস ইহুদি রাষ্ট্রের মিথ্যা আধিপত্যকে ধ্বংস করে দিয়েছে। ইরানের কর্মকর্তারা ঘোষণা দিয়েছেন, ইসরায়েল যদি পাল্টা কোনো হামলা করে তাহলে দ্রুততার সঙ্গে তার জবাব দেওয়া হবে। প্রেসিডেন্ট রাইসির ওয়েবসাইটে বলা হয়েছে যে তিনি বলেছেন, এটা এমন এক সময় যখন ইহুদি রাষ্ট্রটির সমর্থকরা দেখতে পাবে তাদের লুকানো শক্তির কিছুই করার নেই। ইসরায়েলি মিত্রদের প্রতি আঘাত দিয়ে প্রেসিডেন্ট রাইসি বক্তব্য রেখেছেন। তিনি বলেছেন, যেসব দেশ এই নিষ্ঠুর ক্রিমিনাল রাষ্ট্রটির সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে চাইছে তারাও তাদের জাতির কাছে লজ্জিত।
ইসরায়েলের গুপ্ত হত্যার শিকার কে ইরানি জেনারেল জাহেদি। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কার্পসের জ্যেষ্ঠ commander brigadier general Mohammad Reza Zahedi সিরিয়ার ইসরায়েলের গুপ্ত হত্যার শিকার হয়েছেন। গত সোমবার সিরিয়ার রাজধানী দামেস্কে অবস্থিত ইরানি কনসুলেটে ইসরায়েলি যুদ্ধবিমান থেকে একাধিক ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। এই হামলায় জাহেদি ছাড়াও ছয়জন নিহত হন। নিহত ব্যক্তিদের মধ্যে ইরানের আরেকজন জেনারেল রয়েছেন। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, কূটনৈতিক মিশনের দিবালোকের এই হামলার জন্য ইসরায়েলকে অনুশোচনা করিয়ে ছাড়বে তেহরান। জাহেদি উনিশশো ষাট সালের দোসরা নভেম্বর ইরানের মধ্যাঞ্চলীয় শহর ইস্পাহানে জন্ম নেন। এরপর উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লবী দুই বছর পর আইআরজিসিতে যোগ দেন জাহেদি। তখন তার বয়স ছিল মাত্র উনিশ বছর। জাহেদি সেনাবাহিনীতে যোগ দেওয়ার পরের বছর উনিশশো আশি সালে ইরান আক্রমণ করে সাদ্দাম হোসেনের নেতৃত্বাধীন প্রতিবেশী দেশ ইরাক। আট বছর ধরে দুই দেশের মধ্যে যুদ্ধ চলে। জাহেদি ধীরে ধীরে উপরের দিকে উঠতে থাকেন। উনিশশো তিরাশি থেকে উনিশশো ছিয়াশি সাল পর্যন্ত তিনি আইআরজিসির স্থল বাহিনীর একটি গুরুত্বপূর্ণ ব্রিগেডের নেতৃত্ব দেন। এই ব্রিগেড একাধিক বড় অভিযানে অংশ নেয়। তারপর জাহেদিকে ইরানের চোদ্দতম ইমাম হোসেন ডিভিশনের কমান্ডার হিসেবে পদোন্নতি দেওয়া হয়। ইরান ইরাক যুদ্ধের সময় সংগঠিত ইরাকি স্থল বাহিনীর আরেকটি প্রধান অংশ ছিল এই ডিভিশন। ডিভিশনটি বিভিন্ন গুরুত্বপূর্ণ অভিযানে অংশ নিয়েছিল। ইরাক ইরান যুদ্ধ শেষ হওয়ার কয়েক বছর পরও উনিশশো একানব্বই সাল নাগাদ এই পদে দায়িত্ব পালন করেছিলেন জাহেদি। ইরানের সামরিক পদে জাহেদির আরও উপরে ওঠার পরবর্তী রেকর্ডটি আসে দু হাজার পাঁচ সালে। তখন তিনি অল্প বয়সের জন্য রেভলিউশনারি গার্ডের বিমান বাহিনীর কমান্ডার ছিলেন। একই বছর জাহেদিকে আইআরজিসির স্থল বাহিনীর কমান্ডার দেওয়া হয়। এই পদে তিনি তিন বছর দায়িত্ব পালন করেন। সেই সময় জাহেদি এক বছর থার আল্লাহ সদর দপ্তরে নেতৃত্ব দেন, যার দায়িত্বের প্রধান রাজধানী তেহরানের নিরাপত্তা নিশ্চিত করা। দু হাজার ষোলো থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত এই ব্রিগেডিয়ার জেনারেল অভিযান সংক্রান্ত আইআরজিসির উপপ্রধান হিসেবেও দায়িত্ব পালন করেছেন। অন্তত দু হাজার আট সাল থেকে জাহেদি পুরো অঞ্চলে ইরানের প্রভাব বিস্তারে কাজ ব্যাপকভাবে যুক্ত ছিলেন। তিনি আইআরজিসির অভিজাত কুদস ফোর্সের বিশেষ শাখার কমান্ডার হিসেবে যোগ দিয়েছিলেন। জাহেদি সিরিয়া ও লেবাননের কুদস ফোর্সের নানা কর্মকাণ্ডে নেতৃত্ব দিয়েছিলেন। ইসলামী বিপ্লবের পর থেকে কয়েক দশক ধরে দুই দেশে ইরানের রাজনৈতিক, ধর্মীয় এবং সামরিক প্রভাব বেড়েছে। এই প্রেক্ষাপটে জাহেদি ছিলেন সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের সরকারের প্রতি ইরানের সাহায্য সমর্থক যোগানের শীর্ষ ব্যক্তিত্বদের একজন। দু হাজার এগারো সালে সিরিয়ায় গৃহযুদ্ধ শুরু হয়। এই যুদ্ধের ফলে বাশার আল আসাদ একটি খণ্ডিত দেশের ক্ষমতায় আছেন। দু হাজার বিশ সালের জানুয়ারিতে ইরাকের মার্কিন ড্রোন হামলায় নিহত হয়েছিলেন কুদস ফোর্সের প্রধান মেজর জেনারেল কাসেম সুলাইমানি। এই ঘটনার পর জাহেদি হলেন ইরানের সর্বোচ্চ পদধারী কোনো সামরিক কমান্ডার যিনি বিদেশি হামলায় নিহত হলেন। যে কোনো ইসরায়েলি হামলা মোকাবেলায় প্রস্তুত সেনাবাহিনী ইরান। ইসরায়েলের যে কোনো হামলা মোকাবেলায় সেনাবাহিনী প্রস্তুত রয়েছে বলে জানিয়েছে ইরান। দেশটির বিমান বাহিনী ও নৌবাহিনীর পক্ষ থেকে বুধবার এই প্রস্তুতির কথা বলা হয়েছে। প্রেসিডেন্টও ইসরায়েলি হামলার কঠোর জবাবের হুমকি দিয়েছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। বুধবার সতেরোই এপ্রিল সেনাবাহিনী দিবসের এক কুচকাওয়াজে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি বলেছেন, জয়নবাদী শাসক গোষ্ঠীর হামলার কঠোর জবাব দেওয়া হবে। ইরানের নৌবাহিনীর কমান্ডার বলেছেন, লোহিত সাগরে ইরানের বাণিজ্যিক জাহাজগুলোকে পাহারা দিচ্ছে নৌবাহিনী। শনিবার প্রথমবারের মতো নিজেদের ভূখণ্ড থেকে ইসরায়েলকে লক্ষ্য করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। পহেলা এপ্রিল সিরিয়ার দামেস্কে ইরানি কনসুলেটে সন্দেহভাজন ইসরায়েলি হামলার প্রতিশোধ নিতে এই পাল্টা হামলা চালায় তেহরান। সেনা দিবসের অনুষ্ঠানে বিমান বাহিনীর কমান্ডার সতর্ক করে বলেছেন, যে কোনো ইসরায়েলি হামলা মোকাবেলায় রুশ নির্মিত সুখোই টোয়েন্টি ফোর সহ যুদ্ধবিমান প্রস্তুত রয়েছে। ব্রিগেডিয়ার জেনারেল আমির বাহেদি বলেছেন, সব ক্ষেত্রে আমাদের পূর্ণ প্রস্তুতি রয়েছে। যুদ্ধবিমান এবং বোমারু বিমান প্রস্তুত রয়েছে যে কোনো অভিযানের জন্য। ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর ঘাঁটি বা ইরানের অভ্যন্তরে পারমাণবিক গবেষণা স্থাপনায় সরাসরি হামলা চালাতে পারে ইসরায়েল। ইরানের বাইরেও ইসরায়েলি হামলার আশঙ্কা রয়েছে। ইরানি নৌবাহিনীর কমান্ডার অ্যাডমিরাল শাহরাম ইরান বলেছেন, লোহিত সাগরে ইরানের বাণিজ্যিক জাহাজগুলোকে সুরক্ষা দিচ্ছে নৌবাহিনী। এডেন উপসাগরে আমাদের যুদ্ধজাহাজ মোতায়েন রয়েছে। তিনি আরও বলেছেন, অপর দেশের নৌযানকে সুরক্ষা দিতেও প্রস্তুত রয়েছে তেহরান। তেরো এপ্রিল ইরানের বিপ্লবী গার্ড পর্তুগালের পতাকাবাহী একটি কন্টেইনার জাহাজ জব্দ করেছে। ইরানের হামলার সিদ্ধান্ত নিয়েও পিছু হটল ইসরায়েল। গাজা যুদ্ধ শুরুর পর প্রথমবারের মতো ইসরায়েলে নজিরবিহীন হামলা চালিয়েছে ইরান। পাল্টাপাল্টি হামলা ঘিরে বর্তমানে দুই চিরশত্রুর মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। যে কোনো মুহূর্তে মধ্যপ্রাচ্যের এই দুই শক্তিধর দেশের মধ্যে যুদ্ধ পর্যন্ত বেঁধে যেতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন বিশ্লেষকরা। তবে ইরানের হামলার পর এখনও কোনো জবাব দেয়নি তেল আবিব। অবশ্য জবাব না দিলেও ইরানের সরাসরি হামলার সিদ্ধান্ত গ্রহণ করেছিল নেতানিয়াহু প্রশাসন। তবে দুইবারই শেষ পর্যন্ত ইরানে হামলার সিদ্ধান্ত থেকে সরে আসে ইসরায়েল। মার্কিন নিউজ ওয়েবসাইট এক্সিওসের প্রতিবেদন অনুযায়ী গত সোমবার রাতে ইরানের বিরুদ্ধে প্রতিশোধমূলক হামলা চালানোর কথা বলেছিল ইসরায়েল, কিন্তু শেষ পর্যন্ত এটি স্থগিত করার সিদ্ধান্ত নেয় দেশটি। পাঁচটি ইসরায়েলি ও মার্কিন সূত্রের বরাতে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যমটি। গত শনিবার রাতে প্রথমবারের মতো ইসরায়েলে নজিরবিহীন হামলা চালায় ইরান। মূলত চলতি মাসের শুরু থেকে সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের দূতাবাসে ইসরায়েলি বোমা হামলার জবাবে তিন শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করে এই পাল্টা হামলা করে তেহরান। ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার জবাব দেওয়ার অঙ্গীকার ব্যক্ত করে আসছে ইসরায়েল। তবে মধ্যপ্রাচ্যে নতুন করে যুদ্ধ এড়াতে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা মিত্ররা জবাব দেওয়া থেকে বিরত থাকায় তেল আবিবকে চাপ দিয়ে আসছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন সতর্ক করে বলেছে, ইরানের সঙ্গে নতুন করে উত্তেজনা বাড়ালে তা যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের স্বার্থে কাজে আসবে না। ইরানের বিরুদ্ধে যে কোনো প্রতিশোধ নেওয়ার বিষয়ে ইসরায়েলকে সতর্কতার নীতি অবলম্বন করতে বলেছে মার্কিন কর্মকর্তারা।